আচ্ছা, হাসরের ময়দানে যদি আমাদের সবার বিচারের দায়িত্ব আমাদের মার কাছে দেওয়া হয়, তাহলে আপনাদের কি মনে হয়? নিশ্চয়ই আমাদের মা আমাদেরকে মাফ করে দিবেন। তাহলে আল্লাহ পাক কি আমাদের মাফ করবে না? হ্যাঁ, আল্লাহ পাক অবশ্যই আমাদের মাফ করবে। নবীজি হাদিস শরীফে বলেছেন, তোমাদের মা থেকে 70 গুণ রহমত এবং দয়া এবং তোমাদের মার থেকে 70 গুণ বেশি আল্লাহ পাক তোমাদের ভালোবাসেন। তাহলে আল্লাহ পাক আমাদের এত ভালোবাসার পরে কি আমাদের মাফ করবে না? হ্যাঁ, অবশ্যই মাফ করবে। শুধু আল্লাহ পাকের উপর আমাদের সেই ধারণা রাখতে হবে যে আল্লাহ পাক আমাকে মাফ করে দিবেন। আচ্ছা, পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যে মানুষটা চায় না যে মরার পরে জান্নাতে যাবে? সবাই মনে মনে এটাই ধারণা করে যে আমি মরার পরে অবশ্যই জান্নাতে যাব। পৃথিবীতে এমনকি কাফেরও মনে মনে চিন্তা করে না যে আমি মরার পরে জাহান্নামে যাব। যারা বেধর্মী রয়েছে তারাও চিন্তা করে যে আমি মরার পরে স্বর্গে যাব, নরকে যাব না। ছোট্ট একটি ঘটনা, আল্লাহ পাক যেদিন হাসরের ময়দান কায়েম করবেন, ওই দিন একটি লোকের জন্য জাহান্নাম অবধারিত হবে। যেই লোকটাকে জাহান্নামের কাছে নিয়ে যাওয়া হবে, জাহান্নামী ফেরেশতারা যখন ওই লোকটাকে জাহান্নামের কিনারায় নিয়ে যাবে, লোকটা বারবার এদিক সেদিক তাকাবে। তখন আল্লাহ পাক বলবে, ও আমার বান্দা, তুমি এমন ছুটাছুটি করছো কেন? তুমি বারবার এদিক সেদিক কেন তাকাচ্ছ? তোমার জন্য তো আজ জাহান্নাম নির্ধারিত। তখন সেই লোকটি বলবে, আল্লাহ, দুনিয়ায় আপনার প্রতি আমার এমন ধারণা ছিল না যে আমি মরার পরে জাহান্নামে যাব। তখন আল্লাহ পাক বলবে, বান্দা, দুনিয়ায় আমার প্রতি তোমার কেমন ধারণা ছিল? তখন সেই লোকটি বলবে, আল্লাহ, আমি দুনিয়ায় থাকতে এটাই চিন্তা করতাম যে মরার পরে অবশ্যই আপনি আমাকে জান্নাতীদের সঙ্গে জান্নাত দিবেন, অবশ্যই আমাকে জান্নাতে পাঠাবেন। তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, আমার এই বান্দাকে তোমরা জাহান্নামের কিনার থেকে নিয়ে যাও, জান্নাতীদের সঙ্গে জান্নাতে পাঠিয়ে দাও। ফেরেশতারা বলে, আল্লাহ, এই লোকটা তো অনেক গুনাহ করেছে দুনিয়ায়। আল্লাহ পাক বলবে, আমার বান্দার সকল গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম, কারণ দুনিয়াতে আমার যেই বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখবে, আমি আল্লাহ তার সাথে ঠিক সেই ব্যবহারই করব। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, যারা আল্লাহ পাকের উপর ভালো ধারণা রাখে তারা শুধু দুনিয়ায় ভালো কিছু পায় না, মরার পরেও তারা অবশ্যই ভালো কিছুই পায়। আমাদের গুনাহ যদি হয়, খাল বিলের সমান, আল্লাহ পাকের রহমত অতুলনীয় সাগরের সমান। আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়া সীমাহীন, যা গণনা করে শেষ করা যাবে না। তাই আমরা যতই গুনাহ করি না কেন, আল্লাহ পাক বলেছে, বান্দা তোমার জীবনে যত গুনাহ করেছ, তুমি যখন তওবা করে আমার দিকে ফিরে আসবে, তোমার জীবনের সমস্ত গুনাহকে আমি আল্লাহ নেকি দ্বারা পূর্ণ করে দেব। সেই হচ্ছে রহমান, যিনি আমাদের সমস্ত গুনাহ খাতাকে নেকি দ্বারা পূর্ণ করে দিবেন। আসুন আমরা আল্লাহ পাকের রহমতের দিকে ফিরে আসি। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।